শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। একটা নতুন খবর, যে খবরটা আসলে হতবাক করে দেয় মানুষকে, সারা বাংলাদেশের মানুষ হতবাক হয়ে গেছে। এফবিআই, আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থা একটা রিপোর্ট প্রকাশ করেছে। তারা বলছে হাসিনা এবং জয়ের 300 মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে। এটা হতবাক মারা কথা, হতবাক হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ। এইভাবে একটা সরকার প্রধান, এইভাবে একটা সরকার প্রধানের পরিবার, এইভাবে দেশের টাকা, এত টাকা, হাজার হাজার কোটি টাকা এইভাবে পাচার করতে পারে? আর তার প্রমাণ দিচ্ছে আমেরিকার বিশ্ব নন্দিত একটা গোয়েন্দা সংস্থা এফবিআই। এটা কিভাবে সম্ভব? কিন্তু এটাই বাস্তবতা। আমরা প্রতিদিন social media, news print media, TV চ্যানেলগুলোয় দেখতেছি যে সাবেক ফ্যাসিস্ট সরকার, Awami League সরকার, তার প্রধান যে Sheikh Hasina, তার দুর্নীতি, তার পরিবারের দুর্নীতি, তার ছেলে মেয়ে, বোন, বোনের ছেলে মেয়ে সবাই মিলে কিভাবে বাংলাদেশটাকে লুটপাটে রাজ্যে পরিণত করেছে, সেটা প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়ে দৈনিক ইনকিলাব একটা প্রতিবেদন ছাপা হয়েছে, কি বলছে একটু শুনি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত এবং ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয় যে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট লা প্রিভোটের সাথে যোগাযোগ করেন এবং দেখেন যে $300 মিলিয়ন বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। 9 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিনিধি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এই খবর দিয়েছে গ্লোবাল ডিফেন্স কর্প। এর পাশাপাশি 1 অক্টোবর বাংলাদেশ ইউই প্রতিনিধি দলের সহযোগিতায় বিভাগের প্রধান মিশেল ক্রেজারের নেতৃত্বে 3 সদস্যের একটি ইউরোপিয়ান প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে দেখা করেন। কমিশনের অপারেশন সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তার পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেন।
বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। 17 ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন জানান, হাসিনা জয়, হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী এবং অন্যরা 9টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে $7 বিলিয়ন আত্মসাৎ করেছে, যার পৃথক একটি তদন্ত শুরু হয়েছে দুর্নীতি দমন কমিশনে। সূত্র জানায়, 9টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন এবং বেপজা ও বেজার অধীনে থাকা অন্যান্য প্রকল্প। 7 বিলিয়নের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকেই $5 বিলিয়ন আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতিবিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকায় রাখা হয়েছে। টিউলিপের খালা বাংলাদেশে 20 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার এই দেশটিতে এখন দুর্নীতি দমন কমিশনের অধীনে ব্যাপক তদন্তের মুখোমুখি। হাসিনা পদত্যাগ করেন এবং 5ই আগস্ট ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মুখে পড়ে রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান। 15 বছরের শাসনের পর হাসিনার নেতৃত্বাধীন কর্তৃত্ববাদী Awami League সরকারের পতন ঘটে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের মতে, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদের জয় নাম প্রথমে নজর আসে 2014 সালে যুক্তরাষ্ট্র থেকে তিনি এই বাংলাদেশে এসে এইসব ঘটনাগুলো ঘটান। এইভাবে আরও অনেক কিছুই সেখানে বলা হয়েছে, সব বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে এইটুক তো দর্শক বন্ধুরা, মানে একটুখানিতে আপনারা যেহেতু জ্ঞানী মানুষ, আপনারা বোঝার চেষ্টা করবেন যে সারা বিশ্বের যেই FBI, যে মার্কিন গোয়েন্দা সংস্থা, তারা সারা বিশ্বে কাজ করে, তাদের খুব সুনাম। সেই গোয়েন্দা সংস্থা FBI Sheikh Hasina জয়ের ব্যাপারে 300 মিলিয়ন মার্কিন ডলারের যেই তথ্য পাচার করার তথ্য যে প্রকাশ করেছে, এটা আসলে অবাস্তব ব্যাপার। এটা মানে ভাবাই যায় না, মানে মাথায় কাজ করে না যে এত টাকা এইভাবে শেখ পরিবার, শেখ হাসিনা জয়, তার বোন, বোনের মেয়ে, ছেলে যারা আছেন এই শেখ পরিবারের ভিতরে, তারা এইভাবে বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে এই আমেরিকায় টাকাগুলো পাচার করেছেন। সেই তথ্য আমরা এখন প্রতিনিয়ত জানতে পারছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো কমেন্টস করেন, মতামত জানাতে চান, অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।